তো এইসব ভিডিও বাদ দাও, কপি পেস্টের ভিডিও করে লাখ টাকা ইনকাম করবো। করেছে তোমাদের ব্রেনে কিছু ইউটিউবের দুষ্টু ইউটিউবারদের মুখোশ তোমাদের সামনে ডিলিট করে দেবো। তো কপি পেস্টের ভিডিও করে মাসে $1000 ইনকাম, কপি পেস্টের ভিডিও করে 2 মাসেই লাখপতি, কপি পেস্টের ভিডিও করে লাখ টাকা ইনকাম, তাও আবার 30 দিনে, তাও আবার বিনা ইনভেস্টেই। Excuse me, 1 minute 1 minute. তো এইটা দাদা বলো তো, আমরা এই ভিডিও কী করতে হচ্ছে? আমরা তো কপি পেস্টের ভিডিও করতে পারি। আজকে তো এইসব ভিডিও বাদ দাও, কপি পেস্টের ভিডিও করে লাখ টাকা ইনকাম করবো। চলো চলো, এই যে এই পোকাটাই অ্যাড করেছে তোমাদের ব্রেনে কিছু ইউটিউবের দুষ্টু ইউটিউবার। তো আজকের ভিডিওতে আমি সেই দুষ্টু ইউটিউবারদের মুখোশ তোমাদের সামনে টেনে খুলবো, আর তার সাথে সাথে তোমাদের মাথায় যে পোকাটা অ্যাড করেছে না, সেই পোকাটাকেও ডিলিট করে দেবো। তো আজকের ভিডিওতে no introduction, no drama, only action হবে, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো। তো আজকের ভিডিওতে সবার প্রথমে তোমাদের দুটো ইউটিউবার দেখাবো। যে দুটো ইউটিউবারদের দেখলে তোমাদের মাথার এই ব্রেনের পোকাটা ডিলিট হয়ে যাবে, আর কোনোদিনও ইনস্টল হতে পারবে না, সেরকমই ব্যবস্থা আমি করে দিয়ে যাবো। তো ফার্স্টে শুরু করা যাক একজন হ্যান্ডসাম আর একজন কুল ইউটিউবারকে দিয়ে। তো এই যে স্ক্রিনে তার চ্যানেল দেখতেই পাচ্ছ, তাকে অনেকেই চেনো। তো এবার আমি বলি সে কী করতো। সে আমাদের ইউটিউব টিপসের ভিডিও করতো আগে, ইউটিউব কী করে ভাইরাল করবো, ইউটিউবে কী করে ভাইরাল হবো, শর্ট ভিডিও কী করে ভাইরাল করে, how to grow on YouTube ইত্যাদি। আর তার সাথে সাথে করতো ভয়েস এডিট কী করে করবো ইত্যাদি ভিডিও করতো। কিন্তু 2023 সাল থেকে সে শুরু করলো কপি অ্যান্ড পেস্ট। কেন? কারণ সেটা তখন ট্রেন্ডিংয়ে চলছে, এখনও ট্রেন্ডিংয়ে চলছে, এখনও কিন্তু করে, এখনও ট্রেন্ডিংয়ে চলছে। তো কপি পেস্টের ভিডিও সে করলো, করে আপলোড করলো। আপলোড করার পর দেখলো ভালো পরিমাণ ভিউজ আসছে, তোমরাও সেই ভিডিও দেখছো আর বোকা হচ্ছ। তো সেই ভিডিওটার ফিডব্যাক ভালো পেয়েছে, তাই আবার বানিয়েছে। আমিও যদি কোনো ভিডিওর ফিডব্যাক ভালো পাই সেটা তো আবার বানাবো, এটা তো সিম্পল ব্যাপার না। তো ওনাকে দোষ দেওয়াটাও উচিত না, বাট ওনারও দোষ আছে। তোমাদের একটা এক্সাম্পল দিই, তাহলে তোমরা বুঝে যাবে কপি পেস্টের ভিডিওটা কতটা খতরনাক। ধরো তুমি চুরি করো, চুরি করে সেই জিনিসটা বিক্রি করতে যাও, তুমি কিন্তু ধরা পড়বে, একবার না একবার ধরা পড়বে। এবার তুমি কোনো ওয়েবসাইট থেকে যে কোনো লোকের ভিডিও ডাউনলোড করে আনছো, যে কোনো একজনের ভিডিও তুমি ডাউনলোড করে ইউটিউবে আপলোড করছো, তাও নিজের ভয়েস দিয়ে, বাট সে কি তোমাকে পারমিশন দিয়েছে তার ভিডিও ইউটিউবে আপলোড করার? সে কি পারমিশন দিয়েছে? না, দেয়নি। তুমি ভিডিও ডাউনলোড করে এনে আপলোড করছো, সে তখন তখন তোমার চ্যানেলটাকে স্ট্রাইক দিয়ে করে দিতে পারে ভ্যানিশ। তখন কি অবস্থা হবে তোমার ভাবতে পারছো? এতদিন কষ্ট করেছো, সব যাবে বৃথা। তাই আজকের থেকে কপি পেস্ট বন্ধ করো। এবার আসা যাক 2 নাম্বার সেই ইউটিউবার যে তোমাদের শেখায়, সে একটু দুষ্টু কিন্তু মিষ্টি কথা বলে খুব। তো এই যে তার চ্যানেলটা দেখতে পাচ্ছ, তার চ্যানেলটা, তো ইনিও কপি পেস্টের ভিডিও আপলোড করতো, কপি পেস্টের ভিডিও শেখায়। আগে আমার মতো ক্রিয়েটর টিপসের ভিডিও আপলোড করতো, কী করে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবো, how to grow on YouTube, etc, তোমরা জানোই। তো তিনিও কপি পেস্ট শুরু করলেন, কপি পেস্ট করে মাসে 2 লাখ টাকা ইনকাম। আরে কপি পেস্ট করে 2 লাখ টাকা ইনকাম, তো ওনাকে একবার জিজ্ঞাসা করেছো তুমি কেন করলে না? তুমি তো এই চ্যানেলে ভিডিও করছো ঠিক আছে, তুমি জানো ভিডিও কী করে ভাইরাল করতে হয়, ইউটিউবের অ্যালগোরিদমের বিষয়ে জানো নিশ্চয়ই, তুমি যেহেতু এই লাইনে ভিডিও বানাও।
তাহলে তুমি কপি পেস্টের ভিডিও বানিয়ে ভাইরাল হয়ে যাও না, তাহলে তো আরও লাখ টাকা ইনকাম করতে পারো আরেকটা চ্যানেল। সে কি কোনো চ্যানেল দেখাতে পারবে যে হ্যাঁ আমি কপি পেস্টের চ্যানেল করে ভাইরাল হয়েছি? সে কি কোনো চ্যানেল দেখাতে পারবে? না, দেখাতে পারবে না বস। তো একটা কথা আছে না, দুষ্ট লোকের মিষ্টি কথা, তোমরাও সেই মিষ্টিটা খেয়ে হয়ে যায় তোমাদের, আর তোমরা ওর ফাঁদে পা দিয়ে দাও। তো আজকের থেকে সব কপি পেস্ট করা বন্ধ করো, নাহলে তোমাদের চ্যানেলটা কিন্তু যখন তখন উড়ে যেতে পারে। আর বললো না 2 লাখ টাকা ইনকাম, 2 লাখ টাকা ইনকাম, 2 লাখ, 2 লাখ টাকা কি বাড়ির কাছের টাকা যে হাত বাড়াবার চলে আসবে? একটা চাকরির থেকেও বেশি টাকা দিচ্ছে তোমাকে, মানে থাম্বনেলে দেখাচ্ছে। তো দেখানোর পর তুমি যদি হ্যাঁ পাওয়াই যায় ইউটিউব থেকে 2 লাখ টাকাটা পাওয়া বেশি ব্যাপার না যদি তোমার ভিউজ আসে। বাট ইউটিউব তোমাকে মনিটাইজ করবে কি? তোমার মনে হয় তুমি লোকের ভিডিও আপলোড করবে ইউটিউবে ভয়েস দিয়ে আর তোমাকে মনিটাইজ করবে? আর মনিটাইজ মানলাম করেও নিল, হাজারে একটা চ্যানেল মনিটাইজ হবে, মানে মনিটাইজ মানলাম করেও নিল তোমার চ্যানেলটা ইউটিউব, বাট তারপর যখন তখন তো ভ্যানিশ হয়ে যেতে পারে, কারণ স্ট্রাইক তো দিতেই পারে সে। তো আজকের ভিডিওতে আমি তোমাদের এটাই বলবো যে কপি পেস্ট করো না। আর যে দাদাভাই নিকে আমি ভিডিও বানালাম, যে দুই দাদাভাইকে নিয়ে আমি ভিডিওটা বানালাম, সেই দুই দাদাভাইকে আমি একটাই কথা বলবো, দাদাভাই তোমরা ভিউজের খাতিরে এগুলো করো না, এগুলো তোমরা একজন বড় ক্রিয়েটর, তোমাদেরকে আমি সম্মান করি, তাই বলছি দাদাভাই এগুলো করো না। যেই দুজন ক্রিয়েটরকে বলছি তারা যদি আমার ভিডিওটা দেখে থাকো, এসব করো না, ফালতু ফালতু লোকেকে ভুল শিখিয়ে কী লাভ, লাভটা কী? তোমরা ওদের কোনো উপকার করতে পারো না, উপকার তো করো, আমিও জানি তোমাদের থেকে আমার অনেক উপকার হয়েছে, উপকার তো করো বাট ক্ষতি করো না। উপকার করছো করো, ক্ষতি করো না, ক্ষতি করার কোনো দরকার নেই। কপি পেস্টের ভিডিও বানিও না, কাউকে কপি পেস্ট শিখিও না, কপি পেস্ট শেখাও তুমি, বাট তার ওয়ার্নিংটা দিয়ে দাও যে এই জিনিস হতে পারে তোমার সাথে কপি পেস্ট করলে, তারপর ভিডিওটা বানাও, তারপর দেখো অডিয়েন্স কী বলে, বাট অডিয়েন্সকে ভুল শিক্ষা দিও না। তো আজকের ভিডিওতে আশা করি বন্ধুরা তোমাদের বোঝাতে পেরেছি যে কপি পেস্টের ভিডিওটা কতটা খতরনাক লেভেলের ভিডিও। তো আজকের ভিডিওতে তোমরা আর কি শিখতে পারলে যে কপি পেস্ট কতটা খতরনাক। আজকের থেকে আশা করি তোমরা আর কপি পেস্ট করবে না, কপি পেস্ট করা বন্ধ করে দেবে। যদি ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকো, ভিডিও যদি সম্পূর্ণ না দেখো তাহলে কী করে বুঝবে? বাই the way, যদি চ্যানেল নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক তো অবশ্যই করে দেবে। অ্যান্ড দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।